আমি সন্দেশখালী মাঝের পাড়ার বাসিন্দা মৌসুমী মাইতি বিডিও সাহেবকে এবং বিএলডিও অফিস, এগ্রিকালচার অফিসের স্যারেদেরকে ধন্যবাদ জানাই আমাদের জমিটা ফেরত দেওয়ার জন্য।
আমার বাড়ি সন্দেশখালী 2 নম্বর ব্লকের মাঝের পাড়ায়। প্রশাসনের সহযোগিতায় আমরা যে জমিটা পেয়েছি, আমরা আজকের খুব খুশি। এর জন্যে আমি বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই।
আমার নাম শঙ্কর দে, আমার বাড়ি মাঝের পাড়ায়। আমাদের কাছ থেকে নোনাগের করার জন্য জোর করে এগ্রিমেন্ট করেছিল। ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব গিয়েছিলেন। আমাদের জমি আমাদের পজেশনে দিয়ে এসেছেন এবং অনেকে আজকে পজেশন পেয়েছে, আমরা খুব খুশি।
24x7 news Bengal আপনারা দেখছেন 2রা মার্চ। এই মুহূর্তে আমি রয়েছি কোন্নগরের 12 মন্দির প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সমাজসেবী অরূপ মুখার্জির উদ্যোগে সামাজিক দায়বদ্ধতায় তিন কন্যার শুভ বিবাহ। আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যালো, আমি আপ্লুত।
সুন্দরবন ও তার পার্শ্ববর্তী অঞ্চলের কন্যা দায়গ্রস্ত দুস্থ পরিবারের পাশে থাকার অঙ্গীকারে International Human Rights Crime Control অর্গানাইজেশনের রাষ্ট্রীয় মহাসচিব ও সমাজসেবী অরূপ মুখার্জির বিশেষ উদ্যোগে আয়োজিত চতুর্থতম বর্ষের তিন কন্যার গণবিবাহ অনুষ্ঠানে শুধু বিবাহই নয়, তার সাথে নতুন সাংসারিক জীবন শুরু করতে প্রয়োজনীয় সামগ্রী যেমন খাট, আলমারি, পাখা, বাসন, বস্ত্র ইত্যাদিও প্রদান করা হলো। এই দিন অনুষ্ঠানে সুসম্পন্ন করতে সহযোগিতায় ছিলেন অজয় সিং মার্শাল, রাজু মুখার্জি, সাথী রায় মিত্র, তান্নি চৌধুরী, সুতপা আই, শ্রাবণী মিত্র সহ অন্যান্যরা। নবদম্পতিদের আশীর্বাদ করতে উপস্থিত ছিলেন আইপি সুজয় চন্দ্র, আলী রেজা, হুগলি জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, দুর্বারের সেক্রেটারি মহাশ্বেতা মুখার্জি সহ অন্যান্যরা।
কথা ফুরফুরায় থাকেন,
এটা খুব ভালো উদ্যোগ। প্রত্যেক বছরই এই গণবিবাহের অনুষ্ঠানে আমি আসি। এই যে চার হাতকে এক করে দেওয়া এবং এদের সারা জীবনে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এদের একটা সংসার ধর্মে প্রতিষ্ঠা করা, এর চেয়ে বড় কাজ কিছু হতে পারে না।
এনার কথাটা আমি একটু বলে দিই। এনাকে আমার নম্বরটা নাকি দেওয়া হয়নি, কোথা থেকে উনি জোগাড় করেছেন, এবং উনি ওনার সাধ্য মতো উনি নিজে ফোন করে উনি আমার বাড়িতে এসে উনি জিনিস পৌঁছে দিয়েছেন।
সেই কাজ অরূপবাবু এবং তার সামাজিক সংগঠন এগিয়ে নিয়ে চলেন। যেহেতু আমরাও সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত, তাই প্রত্যেকবারে তার ডাকে এই গণবিবাহের অনুষ্ঠানে এসে অত্যন্ত আনন্দ পাই।
তাই তো হয়তো আমার এই মানুষগুলোর জন্য আজকে আপনাদের সকলকে নিয়ে দাঁড়াতে পেরেছি আজকের সন্ধ্যায়।
তখন যেন মনে হয় যে আমি শুধুমাত্র আমার কন্যার পিতা নয়, এই বিশ্ব সংসারের সকলেই আমাদের সন্তান, সকলের বিপন্নতায় সকলের সাথে আমাদের সেই বিপন্নতার সময় তাদের সঙ্গে আমাদের সাহচর্যের হাতকে বাড়িয়ে দিতে হবে এবং সেই লক্ষ্যে গণবিবাহ আসর সত্যি হুগলি জেলাতে এটা অত্যন্ত একটা অনন্য প্রচেষ্টা।
আমি প্রত্যেকটা মানুষকে আমি জানাই, আমার শ্রদ্ধা জানাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এবার আমি শাশ্বতী অঙ্কন শিল্পী, আমি যতদূর জানি অসাধারণ কাজ, আমার কাছে কোনো ভাষা নেই সেভাবে প্রকাশ করার।
এই ধরনের সামাজিক উদ্যোগগুলি আছে এবং অরূপ মুখার্জির মতো মানুষরা এই উদ্যোগগুলো নেয় বলেই সমাজটা এত সুন্দর এখনো। আমরা প্রত্যেক দিনই খবরের কাগজ খুললেই নানান বিষাদের কথা, বিষাদ সংবাদ শুনতে পাই।
দুটো কথাও নিজের মুখে বলবে, ওনার কর্মকাণ্ডগুলো যদি দেখেন, আমি আমার চোখটা কিন্তু একটা কি বলবো, ওইসব দৃশ্য দেখে চোখটা কিন্তু ভরে যায়।
মন যখন ভারাক্রান্ত হয় তখন এই ধরনের অনুষ্ঠানের খবর যখন পাই তখন আনন্দে ভরে ওঠে মন।
সুজাতা সমাধান নিচ্ছে।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি আপ্লুত, আমি কৃতজ্ঞ।
রূপা আমার পাশেই তিনটে বাড়ির পাশে থাকে। রূপা এবং তার হাজব্যান্ড গোপাল এখানে এসছে, তারাও এবারে আমার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আশা করি আগামী দিন অরূপ মুখার্জি বিশিষ্ট সমাজকর্মী আরও অনেক এই ধরনের উদ্যোগ গ্রহণ করবেন।
তারা বলছে, দাদা আগামী
তা আমার মনে হয় শুধু বিয়ে শাদী দিলে হয় না, আমাদের রীতিমতো হিন্দু শাস্ত্রে যা যা রিচুয়ালস যেগুলো রয়েছে, বেনারসি থেকে শুরু করে তার দান সামগ্রী থেকে শুরু করে সব কিছু, এবং তার পরের জীবনে উনি কি করবেন, তার সোর্স অফ ইনকাম, সেই জায়গাটা এম্পাওয়ারমেন্টের কাজটাও আমরা করে থাকি।
আগামী দিনে আর কি কি সমাজসেবা করার ইচ্ছা আছে?
দেখুন, আগামী দিন বলতে গেলে মানুষ তো মায়ের পেট থেকে বেরিয়ে কেউ ক্রিমিনালস হয় না। যারা ইনমেটসদের নিয়ে, যারা জেলের কয়েদি নিয়ে, যেটা আমার স্বপ্ন ড্রিম প্রজেক্ট, যেটা তন্নিকে নিয়ে কাজটাকে করার, এবং আমার সাথে রাজস্বী একটু পরে আসবে অ্যাডভোকেট, যাকে আমরা সাইবার গুরু বলে জানি, তাদেরকে নিয়ে যে এখন biggest threat for the society যে সাইবার ক্রাইম, এটার উপর আমরা কাজ করতে চলেছি। এবং যারা ইনমেট, যারা পয়সার অভাবে তাদের বেল বন্ড দিতে পারে না এবং তাদের মধ্যে প্রচুর এবিলিটি, ক্যাপাবিলিটি, সেই ক্যাপাবিলিটিগুলোকে আমরা একটু আপলিফট করতে চাই।
আমরা রোটারি ক্লাব অফ ক্যালকাটা স্যামারিটান্সের তরফ থেকে এসেছি। এই সংস্থাটি বিশ্বের সর্ববৃহৎ একটি সমাজসেবী সংস্থা এবং আমরা বিভিন্ন ধরনের কমিউনিটি সার্ভিস কাজ করি এবং আজকে এই শ্রী অরূপ মুখার্জির পাশে এই ধরনের তিনটে কন্যার বিয়েতেও আমরা স্যামারিটান্সের মানে রোটারি থেকে এসে পাশে দাঁড়াতে পেরে নিজেদেরই খুব ভালো লাগছে। এবং আমাদের ক্লাব থেকে আমরা এদের যে খাট, বিছানা এবং আলমারি এগুলো আমরা সাহায্য করেছি এবং আশা করি তাদের জীবন খুব সুখময় হবে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।